আদিবাসী জিন্দাবাদ, আদিবাসী ছাত্র সংস্থা জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
কার্বি স্টুডেন্ট ইউনিয়ন জিন্দাবাদ, কেএসএ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
মিলেমিশে থাকবো। আমরা আদিবাসী লোক, আমরা কোনো ধরনের ঝাই ঝামেলা চাই না। কিন্তু যদি আমাদের জায়গা জমিন নিয়ে যদি কোনো ধরনের উপদ্রব হয় তাহলে আমরা চুপ থাকবো না।
কাছাড় জেলার অসম মেঘালয় সীমান্তবর্তী বাইকাম খাসিয়াপুঞ্জি মেঘালয়ে অন্তর্ভুক্তির সম্ভাবনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে দুই ছাত্র সংগঠন ও স্থানীয়রা। অল আসাম আদিবাসী স্টুডেন্টস অ্যাসোসিয়েশন ও অল বরাক ভ্যালি কার্বি স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সতর্ক করে জানানো হয়েছে, অসমের এক ইঞ্চি জমিও অন্য রাজ্যের হাতে তুলে দেওয়া যাবে না। তাদের অভিযোগ, সীমান্তবর্তী এলাকায় প্রায়শই মেঘালয় থেকে আগত উগ্র খাসি গোষ্ঠী কৃষিকাজে বাধা ও দাদাগিরি করে। জমি হস্তান্তর হলে এই প্রবণতা বাড়বে এবং রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা তৈরি হবে। সংগঠনগুলির মতে, বাইকাম খাসিয়াপুঞ্জি মেঘালয়ে খেলে খাসি সম্প্রদায়ের একনায়কত্ব প্রতিষ্ঠিত হয়ে সীমান্তের সম্প্রতি নষ্ট হবে। এলাকাবাসী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও প্রশাসনের হস্তক্ষেপ দাবি করে সতর্ক করেছেন। জমি হস্তান্তর হলে মালিডহর, গুমরা বাগান, জালালপুর সহ আশেপাশের আট শতাধিক পরিবারের জীবিকা ও নিরাপত্তা হুমকির মুখে পড়বে। তারা বিষয়টি রুখতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমার নাম বিবেক তাঁতি, আমি All Adivasi Student Association of Assam Cachar ডিস্ট্রিক্টের সেক্রেটারি। আমাদের যে গুমরা বাগান বাইকামপুঞ্জি মালিডর মিকির গ্রান্ট, সেই জায়গাতে আজকে এসেছিলাম। সেই জায়গাতে আসে গ্রাস লেভেলে আমরা একটা সার্ভে করলাম। কিছু পরিবার এমনও আছে যারা মেঘালয় স্টেটের মধ্যে যেতে চায়, ঠিক আছে, গভর্নমেন্ট যদি তারা নিতে চায় সিস্টেমভাবে নেউক, কিন্তু আমাদের যে আসামের যেগুলো জায়গা রয়েছে সেই জায়গাগুলো আমরা কখনো মেঘালয় স্টেটের মধ্যে দিতে চাই না। কেন? সেটা আমাদের স্টেট, সেটা আমাদের জায়গা, সেই জায়গা আমরা কোনোদিনও ছাড়বো না। এবং সেই বিষয় নিয়ে আজকে আমি কার্বি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সাথেও কথা বলেছি। ওনাদেরও এমনও লোক আছে যারা যেতে চায় না। কেন এরকম যদি হয় তো ডিভাইড অ্যান্ড রুল যেটা হয়ে যাবে, সেটার মধ্যে আমাদের আমাদের মধ্যে একটা ঝগড়া লাগানোর সৃষ্টি, আর কিছু না। যেহেতু গভর্নমেন্টে অত ধরনের একটা উৎসব অভিযান এবং অন্যান্য বিভিন্ন ধরনের জায়গা জমি নিয়ে একটা অভিযান চালাচ্ছে, তো যেহেতু এটা আমাদের আদি পুরুষের জায়গা, সেই জায়গাটি আমরা কিভাবে অন্য স্টেটের মধ্যে দিব? গভর্নমেন্টে আমাদের এই সিস্টেমটা দেখে না দেয়, আর বা যদি এইটা জোর জবরদস্তিভাবে কোনো ইলিগেলভাবে হোক বা যেটা করে হোক তারা যদি করে, তা আমরা একটা বৃহৎ আন্দোলন করব। এই জায়গাটি অন্য স্টেটের মধ্যে চলে যায় তো আমাদের বাগানের যেগুলো আদিবাসী লোক আছে সেই লোকদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। কেন কি ওই সাইডের যেগুলা খাসি মানুষ আছে সেই মানুষগুলো আমাদের বাগানের এরিয়ার মানুষ কোনো কাজে কামে গেলে সেই এরিয়াতে অনেক মারপিটার হুমকি দেয়। এই বিষয় নিয়ে আমরা চাই যে আমরা কিভাবে থাকবো, মিলেমিশে থাকবো। আমরা আদিবাসী লোক, আমরা কোনো ধরনের ঝাই ঝামেলা চাই না। কিন্তু যদি আমাদের জায়গা জমিন নিয়ে যদি কোনো ধরনের উপদ্রব হয় তাহলে আমরা চুপ থাকবো না। আমাদের সঙ্গে রয়েছে যারা, তারাও আমরা সব মিলে একটা বৃহত্তর আন্দোলন করব।
আমার নাম সঞ্জয় তরণ, আমি অল বরাকভ্যালি কার্বি স্টুডেন্টের সেক্রেটারি। মানে আমরা বাইকাম জায়গাটা এটা হলো আমরা আদি থেকে মানে এটা আসামের ভিতরে আর বর্তমানে যে চক্রান্ত চলছে যে আসাম বাইকাম লোকটা যে আসামের ভূমির মেঘালয় ভূমিটা বানানো চাই, এটা তো আমি চাই, এটা আমরা প্রতিবাদ করবো। কেননা গিভ এন্ড টেক পলিসি যে বহুত চক্রান্ত চলছে, এটা আমরা দেখছি। কিন্তু এই যে আসাম মেঘালয় বর্ডারে যখন আমরা খেতি বাড়ি করতে যাই, যখন আমরা নিজের, আমরা তো পুঞ্জি লোক, আমরা তো গরিব লোক, আমরা কিছু বাস বের বানাই, বাস আনার গেলে তাও আমরা আমরা মেঘালয় জায়গা, এই আসাম জায়গা নাই বলতে বহুত আমরা অসুবিধা করে খাসিয়া লোক। আমরা আদিবাসী স্টুডেন্ট ইউনিয়নরা, কার্বি স্টুডেন্ট আমরা পরিবার কর্মী এই জায়গাটা আমরা ছাড়বো না।
এই জায়গায় যদি মেঘালয় যায়, আসামের কোন কোন জায়গায় এফেক্ট হবে এই সাইডে?
বাইকাম বস্তি যদি মেঘালয় বানানি তার কমপ্লিটলি সম্পূর্ণ হয়, তাহলে আমরা এফেক্ট হইব নিউ মালিদহর, গুমরা বাগান, রাজীবনগর, জালালপুর, সতেরো নম্বর কার্বি লোক বহুত এফেক্ট হব। কেননা মেঘালয় হলে খাসি রাজ, আর খাসি রাজ হইলে আমরা প্লাস আদিবাসী হোক বা বেঙ্গলি হোক, এটা বহুত প্রবলেম হবো। কেননা আমরা জানি প্রেস মিডিয়া, আমরা সোশ্যাল মিডিয়া যে খাসি লোক খাসির পাওয়ার চালায়, আর এটা পাওয়ার চালাইলে আমরা বহুত ধরনের একটা মানে খুন খারাপ হতে পারে আগামীতে। এটা আমরা স্টুডেন্ট ইউনিয়ন থেকে প্রতিবাদ করবো যে এই জায়গাতে আমরা মেঘালয় হইতে দিতাম না।
এইসব এলাকায় কতটা পরিবার আছে?
বর্তমানে আমরা কার্বি আছে নিউ মালিদর একশো সাত পরিবার, এর বাদে আমরা নিচ তাছাড়া কার্বি আছে বত্রিশ পরিবার, এবারে গুমরা বাগানে প্রায় একশো আশি পরিবার এই আদিবাসী আছে, জেলার পরে প্রায় দুইশো উপরে আছে, Seven eight hundred plus এখানে মানে মানে আদিবাসী আর কার্বি এখানে আছে।
Total people.
আমরা এখানে উপস্থিত আছি আমাদের মালিডোর সাপ্লাই গেট আর গুমরা বাগান, তিনটা গ্রামের লোক আছে এখানে। আমরা আর রয়েছি আমরা কুশিয়ারকুল জিপি, মহাদেবপুর জিপি। আমাদের অভিযোগ এটাই যে আমাদের পার্শ্ববর্তী আসাম মেঘালয় সীমান্তবর্তী এই যে বাইকাম পুঞ্জিতে কিছু সংখ্যক লোক যারা খাসি রয়েছে, ওরা বলছেন যে মেঘালয় যাবেন। আগে আগে আমরা দেখেছি রাতাচড়া পর্যন্ত আমাদের আসামের এরিয়া ছিল, কিন্তু পাঁচশো বিঘার মতো মেঘালয় নিয়ে নিয়েছে। আমরা অনেক জায়গায় দেখেছি, আজকে মিজোরাম দেখেছি এবং আসামে দেখছি, সব জায়গায় আসামের যেগুলো জমি রয়েছে এগুলা মানে ঠেলাঠেলি করে আস্তে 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 মানে কমছে। কিছু সংখ্যক মানুষ যদি যেতে চাচ্ছেন যে তারা চলে যাবেন মেঘালয়তে, তারা যেতে পারে, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু এই যে জমি যেগুলো রয়েছে এগুলা যাহাতে জায়গাতে জায়গা থাকবে, রাস্তাঘাটের এবং পানীয় জলের ব্যবস্থা সব কিছু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যায় তারা অসুবিধা দেখাচ্ছে। আমাদের এখানে কিছু ডেভেলপমেন্ট হয়নি, কিন্তু সবগুলা মানে আছে, আমরা দেখেছি। কিছু একটা মানে চক্রান্তর কারণে এইগুলা তারা মানে বলছেন যে আমরা চলে যাব। সরকারের কাছে, ডিসি মহোদয়ের কাছে আর সার্কেল অফিসার, আমরা সবার কাছে অনুরোধ করছি এবং আমাদের আসামের মুখ্যমন্ত্রী ওনার কাছে আমরা অনুরোধ করছি যে।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.